নমস্কার, কেমন আছো সবাই? অনুর লাইফস্টাইল আর একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আর আজকের হলো শনিবার, আর এখন কিন্তু ঘড়িতে প্রায় ওই 7টা 20। আজকের এখনই সবে ঘুম থেকে উঠলাম, কেন কি পুরো সারা রাত ধরে বৃষ্টি হচ্ছে, আর এরকম ছোট ছোট করে সারাক্ষণ কিন্তু বৃষ্টি হয়েই চলেছে। চারিদিকটা দেখো পুরো যেন অন্ধকার হয়ে আছে, মনে হচ্ছে যেন এখন সবে 5টা বাজে। আর এই বৃষ্টিতে ভিজে ভিজে কিন্তু সমস্ত কাজকর্মগুলো সেরে নিতে হবে, কেন বৃষ্টি এই পর্যন্ত ওয়েট করলাম, এখনও পর্যন্ত কিন্তু থামেনি আর কি। আর এখনও দেখো বৃষ্টি হয়েই যাচ্ছে, মনে হচ্ছে যেন বর্ষাকালে যেরকম বৃষ্টি হয় না, বৃষ্টি হলে যে ওই চারদিক থেকে একটা পুকুরে সাদা মতো একটা টোপ ওঠে, তো এটা এখনও কিন্তু সেরকম হচ্ছে আর কি। এরকম মোটা মোটা করে বৃষ্টি পড়ছে। আর আমি যেখানটাতে বসে আছি না, ওইখানে গাছ আছে বলে একটু কম লাগছে আর কি বৃষ্টিটা। তো সেই ফাঁকেই কিন্তু আমি ধুয়ে নিচ্ছিলাম। আর যেরকম বৃষ্টি হচ্ছে ওই রকম কিন্তু ঠান্ডাও পড়েছে আজকেরে, জলে যেন হাত দেওয়াই যাচ্ছিল না। তো তাও এগুলো তাড়াতাড়ি করে মেজে নিচ্ছিলাম, আর সঙ্গে কিন্তু এই হাঁড়িটাকেও আমি মেজে নিচ্ছি। আর আমি সবসময় চেষ্টা করি যে সকালবেলাতে হাঁড়িটাকে মেজে নেওয়ার জন্য, তাহলে কী হয় অনেকটাই সময় ফাঁকা থাকে। আর যেহেতু আমি সকালবেলা রান্না করি না, তো সেই কারণের জন্য সকালে একদম সকালে যদি মেজে নিই তা বাসনের সাথে, তাহলে কিন্তু মানে কাজটা এগিয়েও থাকে আর কি। তো সেই জন্য আজকেরও মেজে নিচ্ছি। আর আজকেরও কিন্তু আমি ভাত রান্না করব সকালবেলা। আর আমরা যেহেতু তিনবারই ভাত খাই না, তো সেই কারণের জন্য কিন্তু আজকেরও আমি ভাত বসাবো। আর এই যে তোমাদেরকে এই পুকুরটাকে দেখাচ্ছি, কারণ এখানটাতে তো বৃষ্টি পড়ছে আর ভারী সুন্দর লাগছে। ব্যাস বাসন মাজা তো কমপ্লিট হয়ে গেছে, এবারে কিন্তু একটু ভাতটাকে বসিয়ে দেবো। তার জন্য একটুখানি চাল নিয়ে চাল ধুতে যাচ্ছি, পুকুর থেকে চালটাকে ধুয়ে নিয়ে আসবো, আর একটু বালতিতে করে অল্প জল নিয়ে আসবো, কেন রান্নার ধারে জল না থাকলে না খুবই অসুবিধে হয় আর কি। আর একটু করব আলু ভাজা আর একটু বেগুন পোড়া। আজকে যেহেতু শনিবার আছে একটু পোড়া খেতে হয় শুনেছি, তো সেই জন্য একটু বেগুনও পোড়া করব, যেহেতু গাছের বেগুন আছে তো সেই জন্য। ব্যাস উনানটাকে তো জ্বালিয়ে দিয়েছি, একদিকে ভাত হতে থাক আর আমি এদিকে আলু একটু কেটে নেব। আর তারপরে এর মধ্যে কিন্তু আবার বাবানকে খাওয়াতে যাব, কেন অনেকটাই দেরি হয়ে গেছে, যেহেতু ঘুম থেকে একটু লেট করে উঠেছি তো সেই জন্য। ওদিকে ভাত হচ্ছে কিন্তু এদিকে আমার বাবানকেও খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে কিন্তু আমি চলে এসেছি একটু জামা কাপড় ধুয়ে নিয়ে। জামা কাপড় ধুয়ে নিয়ে সব এই ঘরটাতে মেলে দিচ্ছি, কেন আজকে তো প্রচুর জামা কাপড় বেরিয়েছে, আর এখন থেকে যদি না ধুয়ে দিই না তাহলে কিন্তু আর একদমই শোকাবে না। আর এমনিতেও আজকে শোকাবে না, তাও যদি জলটা ঝরতে থাকে তো সেই কারণের জন্য কিন্তু সকাল সকাল ধুয়ে আর এই ঘরে মেলে দিচ্ছি। আর বাইরে তো ওরকম টিপ টিপ করে বৃষ্টি হতেই থাকছে, আর যদি জামা কাপড় দিই তাহলে তো শোকানোর থেকে আরও বেশি জল ভর্তি হয়ে যাবে। আর যদি ঘরের মধ্যেই মেলাই না তাহলে কিন্তু বাবানেরও একটু ঠান্ডার ধাত আছে, ওর একটুতেই কিন্তু ঠান্ডা লেগে যাবে। আর যেহেতু ভিজে ভিজে কাপড় তাহলে তো আরও ঠান্ডা ঠান্ডা ভাব থাকবে আর কি, তো সেই জন্যেই এই ঘরটাতে মেলে দিলাম।
আর এখন কিন্তু প্রায় ওই 9:30 মতো। তো এখন এই সকালের খাওয়া দাওয়া হচ্ছে, সকালের ভাত, আলু ভাজা আর বেগুন পোড়া দিয়ে আর কি। আর একটু বৃষ্টির জন্য না আমাদের এখানে ট্রান্সফরমিটারটা কোনো একটু গন্ডগোল হয়েছে, তো সারা দিন ধরে কিন্তু আজকের আর কারেন্ট নেই। আর এই যে এখন কিন্তু বাজে প্রায় ওই 10:45, আর এখন একটুখানি দেখো আমি যাচ্ছি রাস্তার উপরে, মনে হচ্ছে যেন পুরো একদম অন্ধকার, দেখো সন্ধে হয়ে গেছে মনে হচ্ছে। বিকেলবেলাটা যখন উঠে তোমাদেরকে দেখাই তখনও কিন্তু সেম এরকম দেখতে লাগে আর কি, পুরো চারিদিকটা অন্ধকার। আর এখনও কিন্তু বৃষ্টি পড়ছে দুই এক ফোঁটা দুই এক ফোঁটা করে। আর আমি এখন রাস্তার উপরে উঠেছি এই বৃষ্টিতে কেন, কারণ আমার একটা পার্সেল এসছে, তো সেই জন্য সেটা নিয়ে এসে এখন রান্না বসিয়ে দিয়েছি। আমি যেহেতু পার্সেল আনতে গেছিলাম, তো এসে দেখি মায়ের আজকে রান্নাটা বসিয়ে দিয়েছে, তো বললো তোমাকে আজকের এদিকে থাকতে হবে না, তুমি ওই দিকটাতে যাও, আমি রান্নাটা করে দিচ্ছি। আর যেহেতু বৃষ্টি হচ্ছে আর বাইরেটা প্রচুর কাদা, আর বাবান কিন্তু বারবার করে ওই কাদাতে নেমে পড়ছে বলে, তো সেই কারণের জন্যও কিন্তু আমি আর বেশি করে এদিকটাতে আর আসিনি। মাই আজকে রান্নাবান্না সমস্তটা করেছে। আর এই মাছগুলো কিন্তু আজকের বাবা জাল ফেলে দিয়ে ধরে দিয়েছিল, সঙ্গে একটা কাতলা মাছও আছে ছোটো মতো করে। তো এই দেখো মাছগুলো সুন্দর করে লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবারে কিন্তু এটাকে রান্না করবে। আজকের রান্না হবে বাগান থেকে ছোট ছোট ওলকপি হয়েছিল, তো সেটাকে তোলা হয়েছিল, ওইটা আলু দিয়ে আর মাছ দিয়ে রান্না হবে। আর এই প্রথমবার কিন্তু ওই বাগান থেকে ওলকপি তুলে রান্না হচ্ছে। আর যেখানে একটা দুটোতে রান্না হয়ে যায় সেখানে আজকে চারটে পাঁচটা তোলা হয়েছে আর কি। আর ওর ডাঁটাগুলোকেও দেওয়া হয়েছে, ডাঁটাগুলো যেহেতু নরম তো খেতে কিন্তু সুন্দর লাগবে আর কি, তো সেই জন্যেই দিয়ে দিয়েছে। আর দিয়ে মাই কিন্তু মানে দিয়েছে, বলছে এটা রান্না করলে না সুন্দর লাগবে খেতে। তো এটা ঝোলে খুব একটা আমি পছন্দ করি না, কিন্তু এটা একটু চচ্চড়ি মতো করলে না খুব ভালো লাগে আর কি। আর সব সময় তো নিজের হাতে রান্না খেতে খেতে যেন মনে হয় একঘেয়েমি লাগছে, আর যদি মনে হয় যে অন্য কেউ আজকের একটু রান্না করে দিত তাহলে মনে হয় ভালো হয়। আর আমার তো সবসময় এরকম মনে হয় যে আমি সব কিছু গুছিয়ে গেছে রেডি করে দেবো, আমাকে যদি কেউ একটু রান্না করে দিত তাহলে কিন্তু আমার খুবই ভালো লাগে আর কি। এই নয় যে আমার রান্না করতে ভালো লাগে না, ভালোই লাগে, কিন্তু দুই এক সময় একদমই ইচ্ছে করে না রান্না করতে আর কি। তো যাই হোক, এখানে তরকারিটা কিন্তু সুন্দর করে কষা হয়ে গেছে। আর এবারে কিন্তু জল দিয়ে দিচ্ছে, পরিমাণ মতো একটু বেশি করেই জল দেওয়া হয়েছে, কারণ কি মাছগুলো দেওয়া হবে তো সেই কারণের জন্য। আর দিয়ে তরকারিটা একটু ফুটবে বা সেদ্ধও হবে, তো সেই জন্য আর কি। আর এই যে দেখালাম এটা কিন্তু হচ্ছে কাতলা মাছ ছিল। ব্যাস তরকারিটা কমপ্লিট হয়ে গেছে, এবার নামিয়ে নেওয়ার পালা। এরপরে কিন্তু একটা রান্না হবে আজকের একটুখানি শুক্তো। এই যে কাতলা মাছের একটু ওই ইয়ে ছিল, তেল ছিল, ওই তেল দিয়ে আর একটু অল্প করে চিংড়ি মাছ দিয়ে একটু বেগুন, আলু, উচ্ছে, একটু কলা ছিল, সেইগুলো দিয়ে কিন্তু একটু ভাজা ভাজা টাইপসের করা হবে আর কি।
মা বললো এটাকে তুলে দিয়ে আর স্নান করতে যাবে। মা যেহেতু সকালবেলা স্নান করে না, কেন ওনার যেহেতু ঠান্ডার দোষ আছে তো সেই কারণের জন্য। তো বললো আমি সব রেডি করে দিয়ে যাচ্ছি, তুমি নামিয়ে নিও। তো এই যে তরকারিটা এখানটাতে ঢাকা দিয়ে মা চলে গেছে, আমি কিন্তু পরে এসে নামিয়েছি। তো চলো তোমাদেরকে পার্সেলটা একটু খুলে দেখাই কি এসেছিলো। আর যেহেতু সারাদিন কারেন্ট ছিল না, সেই জন্য একটু অন্ধকার মতো, আর আমি কিন্তু আর বেশি ভিডিও করতেও পারিনি। আর এইটা ছিল একটা ক্রিসমাস ট্রি, বাবানের পাপা বাবানের জন্য অর্ডার করে দিয়েছিল। আর ক্রিসমাস ট্রিটা সত্যি খুবই সুন্দর ছিল, খুবই ভালো হয়েছিল আর কি। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই সাবধানে থাকবে, সুস্থ থাকবে, ভালো থাকবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিও নিয়ে।